শুনলাম আপডেটের পরে নাকি গেরিনা ড্রাগনের পাওয়ার কমাই দিছে। হে ভগবান, এ কথা শোনার আগে তুমি আমার মরণ দিলা না কেন? যে গানটা দুই তিনটা আপডেটের আগে এতটা খতরনাক ছিল, এনিমির একবারে ফিসে মারিয়া ফেলাইছে, আর এই গানটারে গেরিনা একেবারে করে ডেড ওভার মাল বানায় দিল।
गजब बेइज्जती है।
আমি বিশ্বাস করি না। আমি মনে করি ড্রাগনের আগের এই যৌবন আছে, গেরিনা শুধু গুজব ছড়াইতেছে যেমনি আমাকে মতো পাবলিক ড্রাগন ব্যবহার না করে। কিন্তু আমি তো এত বোকা না, আমি গেরিনার গুজবে কান দিব না, আমি নিজে নিজে পর্যবেক্ষণ করে দেখবো আসলে কি ড্রাগনের পাওয়ার কমেছে নাকি গেরিনা মিথ্যা বলতেছে। তো গাইস, আজকে আমি ড্রাগন নিয়ে খেলবো, এটা তোমরা জানতেই আছো। তো অলরেডি তো দুইটা কিল করে ফেলাইছি, দুই কিল দিয়ে কোনো কিছু যাচাই করা যায় না যে ড্রাগন আসলে কি গান, মানে কেমন গান এখন বর্তমানে। তো একটা দেখতে পাচ্ছ সামনে একটা হুকুন বাবা, এই হুকুম বাবারা যদি আমি খালাস করতে পারি তাহলে বুঝবো, না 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 তাহলে বুঝবো যে ড্রাগনের অতীতের যে শক্তিটা আছে এটা এখনো বজায় আছে, ঠিক আছে। তো দেখতে পারতেছো মাল কিন্তু হুইতা গেছে, তার মানে কি ড্রাগনের পাওয়ার আগের মতনই আছে। তো ভাই সকল, তোমরা আবারও ড্রাগন ব্যবহার করো, যাইতা দইরা এনিমি মারো এবং অনেক অনেক কিল করো।
रहा नहीं जाता तड़।
তো এই করে একটা এনিমি আছে, এটা আমি খুব আগে থেকে ভালো করে জানি। আর ঠাস করে মাল কিন্তু নিচে লাফ দিয়ে পড়ে গেছে গা। মালের মারার জন্য আমিও নিচে পড়ে গেছি গা, কেননা আজকে তার উপর তো আমি ড্রাগন দিয়ে অত্যাচার করবো। আপডেটের পরে পাবলিক নাকি ড্রাগন চালায় না, আজকে আমি চালামু। আমার চালানি দেখে পাবলিক ড্রাগন অবশ্যই চালাবো, এমন চালানি চালামু যে কল্পনারও বাইরে। আজ পর্যন্ত ড্রাগনে এই এত পরিমাণ কেউ চালাইও নাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ পিকের ভিতরে এক বাউয়ার ভূত কিন্তু এয়ারড্রপ লুট করতেছে, কিন্তু আমি থাকতে এয়ারড্রপ লুট করবো অসম্ভব, একেবারে ইম্পসিবল। তো যাই হোক, কিল করে পারিছি পাঁচটা, ষোলোটা নিয়ে বেলায় বসে। তো আমার নিয়ে হচ্ছে আরো পাঁচটা কিল করমু, গলা বয়ে পড়ছে, আকিজ বিড়ি কম খাইতে হইব। তো দেখতে পাচ্ছ এখানে দুইটা এনিমি, এখানে আর ফাইট করা যাইবো না, কেননা তো তোমাকে ছোটো ভাই মোবাইল সেই পরিমাণ ল্যাগ করে, ঠিক আছে। তো আমি আয় পড়ছি কালীমাটো, কালীমাটো কিন্তু আমার পাওয়ার নাই, সেজন্য আমি আগেই ভালো জানি যে কালীমাটো আমার কোনো ক্ষমতা নাই। তাই আমি চলে যাচ্ছি একটা গুলু আনাইলে মাল যা গোয়া ভিত্তি নাই, কেননা মাল যদি একটা টুকি মারে তাহলে আমি তো শেষ। আর এটা খুলতেছিলাম, এক মাল দূর থেকে ফায়ার করছে, এমন কিছু মাল থাকবোই, কারো মাল মেটকিটটা করি, তারপরে তোমার কিরে কিরে পিছন থেকে না কয়ে মারি দিলি।